ইন আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকে Thoughts of Billal ভাইয়ের মতো স্ক্রিপ্ট কিভাবে তৈরি করবেন এ ব্যাপারে কিন্তু জানতে চেয়েছেন। মানে শর্টকাট আপনারা নিজে স্ক্রিপ্ট না লিখে কিভাবে আপনারা এই স্ক্রিপ্টগুলো কোথায় পাবেন, এমনকি সমসাময়িক বিভিন্ন সমাজের অসঙ্গতি নিয়ে আপনারা দেখতে পাবেন যে Thoughts of Billal কিন্তু ভিডিও তৈরি করে, এমনকি সেই ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে। আপনারা জানেন তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা কিন্তু সে ইনকাম করেছে, জাস্ট শুধুমাত্র এই ধরনের কন্টেন্ট তৈরি করে ছন্দ মিলিয়ে, চার লাইন ছয় লাইনের একটা ছন্দ মিলিয়ে সমাজের যে কোনো একটা সাম্প্রতিক যে কোনো একটা ইস্যু নিয়ে অথবা সমাজের যে কোনো অসঙ্গতি নিয়ে কিন্তু সে ভিডিওগুলো তৈরি করে, এমনকি মানুষের জীবনযাপনের সাথে কিন্তু এই কথাগুলো কিন্তু মিলে যায়, যার কারণে দেখবেন যে এই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে শেয়ার হয়, এমনকি রিচ বেশি, মুহূর্তের মধ্যে কিন্তু ভাইরাল হয়ে যায়। তো Thoughts of Billal মতো যদি আপনারা কিন্তু কন্টেন্ট তৈরি করতে পারবেন, স্ক্রিপ্টগুলো আপনারা কোথায় পাবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। কোনো ধরনের কষ্ট করা ছাড়া আপনারা কিন্তু এই স্ক্রিপ্টগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে নিয়মটা শিখিয়ে দিব, আশা করছি খেয়াল করবেন ভিডিওটি। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, প্লে স্টোর থেকে চ্যাট জিপিটিকে নামাতে হবে। চ্যাট জিপিটি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি একটি নামাবেন। নামানোর পর আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা সেটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে? এটা আশা করছি আপনারা পারবেন, এটা আমি দেখাচ্ছি না। এখন এই যে চ্যাট জিপিটির মধ্যে এখানে মেসেজ লেখার যে ঘরটা আছে এখানে আপনাকে লিখতে হবে, এই যে এখানে নিচে আবার দেখাচ্ছি, এই যে নিচে মেসেজ লেখার যে ঘরটা আছে এখানে লিখতে হবে। যেমন ধরুন বেকার সমস্যা নিয়ে ছয় লাইনের একটা কবিতা লিখে দাও ছন্দ মিলিয়ে। এটা আমি লিখলাম। এটা লেখার পর আমি চ্যাট জিপিটিটাকে বললাম আমাকে ছয় ছয় লাইনের একটা কবিতা লিখে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে কিন্তু সে একটা কবিতা কিন্তু আমাকে মুহূর্তের মধ্যে কিন্তু সে লিখে দিয়েছে, এমনকি ছন্দ মিলিয়ে। বেকার ছেলে ঘুরে ফেরে কাজের খোঁজে সারাদিন, আশার আলো মেলে না আর ভরে উঠে বুকের ঋণ। দেখুন কিভাবে ছন্দটাতে সে মিলালো। ডিগ্রি আছে, যোগ্যতাও, তবু কেন নেই যে চাকরি, সমাজ বলে অলস তুমি, বোঝে না কেউ জীবনের ভারী। চোখে তার স্বপ্ন লুকায়, হাল না ছাড়ে মনটা, একদিন সে হাসবে ঠিকই, বদলাবে এই পথটা। দেখুন ছন্দ মিলিয়ে সে চমৎকারভাবে আপনাকে কিন্তু একটা কবিতা লিখে দিয়েছে ছয় লাইনের। আপনি যদি দশ লাইন চান দশ লাইন দিতে পারেন, ঠিক আছে? তো আপনি যদি এখানে তাকে যেভাবে কমান্ড করবেন, আপনি যদি দশটা কবিতা লিখে দিতে বলেন সে কিন্তু আপনাকে দশটা কবিতা লিখে দিবে। তো সমাজের যে কোনো অসঙ্গতি নিয়ে কিন্তু আপনি চাইলে কথা বলতে পারেন, ঠিক আছে? Thoughts of Billal মতো এ ধরনের ভিডিও তৈরি করে। তো স্ক্রিপ্টটা কীভাবে লিখবেন, জাস্ট এখানে লিখে দিলে হবে যে যৌতুক প্রথা নিয়ে আপনি ছয় লাইনের একটা কবিতা লিখে দাও ছন্দ মিলিয়ে, জাস্ট এভাবে লিখে দিলে হবে, কমেন্টটা এভাবে দিবেন। বা বাংলাদেশের বর্তমান ইস্যু নিয়ে ছয় লাইনের একটা কবিতা লিখে দাও, মানে টপিক্সটা জাস্ট আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন টপিক্স আপনি স্ক্রিপ্টটা চাচ্ছেন, সেই টপিক্সটা জাস্ট এখানে লিখে দিলে হবে। চ্যাট জিপিটি কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু আপনাকে চমৎকারভাবে কিন্তু কবিতা লিখে দিবে। এমনকি আপনার ভিডিওর মধ্যে আপনি এটাকে একটু মুখস্থ করবেন, একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আপনি ভিডিও তৈরি করে ফেলবেন, ঠিক আছে? জাস্ট ভয়েসটা যাতে একটু ক্লিয়ার হয় আর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দিবেন। Thoughts of Billal যে মিউজিকটা ব্যবহার করে সেই মিউজিকটা দিয়ে দিবেন। এমনকি একটা লোকেশন সিলেক্ট করবেন, খুব সুন্দর একটা লোকেশন সিলেক্ট করবেন, ইনডোরে যাতে না হয় আউটডোরে শ্যুট করার চেষ্টা করবেন। এই ধরনের ভিডিওগুলো কিন্তু আউটডোরে সুন্দর হয়, ঠিক আছে? মানে আপনি হেঁটে আসছেন কোনো সুন্দর একটা লোকেশনে, আপনি হেঁটে হেঁটে কথাগুলো বলছেন, ঠিক আছে? মানে সমাজের বাস্তব চিত্রগুলোকে আপনি তুলে ধরছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রিচ পায়। তো এইভাবেই আপনার আমি এখানে যে আরেকটা কমান্ড দিয়ে আপনাকে আমি দেখাই, ইউটিউবে সফলতা, এখানে আপনি শত শত স্ক্রিপ্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। ইউটিউবে সফলতা নিয়ে চার লাইনের একটা কবিতা লিখে দাও ছন্দ মিলিয়ে, আমি একটা কমেন্ট দিয়ে দিলাম, দেখি সে কেমন লিখে। মনের কথা বলো খেলাধুলি খোলাখুলি, গড় নিজস্ব পথে, সফলতা ধরা ধরা দেবে একদিন চেষ্টা যদি থাকে। ইউটিউবে যারা যেতে তারা থামে না সহজে, সৃষ্টির নেশায় জলে তারা আলো আনে বজ্রে। তো এখানে প্রত্যেকটা লাইনে কিন্তু ছন্দ কিন্তু মিল রয়েছে, অবশ্যই ছন্দটা মিল থাকতে হবে, তাহলে কিন্তু মানুষের কাছে কিন্তু সুন্দর শোনাবে বিষয়টা। তো কিভাবে স্ক্রিপ্ট তৈরি করবেন, স্ক্রিপ্ট কিভাবে জেনারেট করবেন, অসংখ্য স্ক্রিপ্ট আপনি জেনারেট করতে পারবেন। জাস্ট আপনি কোন টপিক্সে কথা বলবেন, মানে কোন টপিক্সে আপনি কথা বলতে চাচ্ছেন সেটা জাস্ট চ্যাট জিপিটিকে আপনি কমান্ডটা দিয়ে দিবেন, চ্যাট জিপিটি আপনাকে আউটপুটটা দিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।